সেনাবাহিনীর কাছে ছয়শত ছাব্বিশ জন আশ্রয় নিয়েছিল। সেখানে কারা কারা ছিল আমাদের কি এটি জানার অধিকার নাই? আপনি আওয়ামী লীগের পুনর্বাসন করবেন আর বলবেন আমি রাষ্ট্র সংস্কার করব, রাষ্ট্র সংস্কার না করে নির্বাচন নয়। আপনি তো রাষ্ট্রই চালাতে পারবেন না। কিছুদিন পর তো আওয়ামী লীগ শেখ হাসিনা বলেছে না আমি চট করে ফিরে আসবো, এটাই তো হচ্ছে, এই প্রক্রিয়াই তো চলছে। আমরা বাংলাদেশের জনগণ এটি মেনে নিব না। আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা যারা করবে, জনগণ তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। আওয়ামী লীগকে বিতাড়িত করা হয়েছে, এই বাংলার মাটিতে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। আওয়ামী লীগকে অনতিবিলম্বে এই গণহত্যার দায়ে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার কোনো নামগন্ধ আছে? কেউ বলছে শেখ হাসিনাকে আমরা ফিরিয়ে আনবো? আপনি শেখ হাসিনার বিচার করবেন না, ওবায়দুল কাদেরের বিচার করবেন না, আওয়ামী লীগের হাইকমান্ডের বিচার করবেন না, শেখ পরিবারের বিচার করবেন না। আপনি ওই আনিসুল হক, সালমান এ প্রমাণদের ধরবেন, তাই না? চুনোপুটি ধরবেন। শীর্ষ পর্যায়ে যারা ছিল, যারা ডিসিশন মেকিংয়ে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। স্থায়ী কমিটির যারা ছিল, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, তাদেরকে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করতে হবে। অন্যথায় চুনোপুটিকে শাস্তি দিয়ে বিচার হবে না। যথাযথ বিচার করতে হবে। পৃথিবীর ইতিহাসে কোথাও গণহত্যা চালিয়ে কোনো দল রাজনীতি করতে পারে নাই। আমাদের সভাপতি আজকেও বলেছে দশ বছরের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আজকের এই পেশাজীবীদের প্রোগ্রাম থেকে আমরাও বলছি দশ বছরের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাদেরকে বিচার করতে হবে। বিচারের আগে তারা বাংলাদেশে কোনো নির্বাচন অংশ নিতে পারবে না। আপনারা কি একমত এই বিষয়ে? আগে বিচার করুন, এরপরে তারা নির্বাচনে অংশ নিবে। তাদেরকে আগামী নির্বাচনে বলবেন যে আসো নির্বাচনে আওয়ামী লীগ না আসলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে না, ফেয়ার হবে না। এইসব খোরা যুক্তি আমরা মানব না। আমরা চাই প্রকৃত রাষ্ট্র সংস্কার। আপনি একাত্তরের পরে রাষ্ট্র সংস্কার হয়নি, নব্বইয়ের পরে হয়নি, সাত আটের পরে হয়নি। এইবার যদি রাষ্ট্র সংস্কার ব্যর্থ হয় তাহলে আর কোনোদিন রাষ্ট্র সংস্কার বাংলার মাটিতে হবে না। সময় এসেছে, সুযোগ এসেছে। আমাদের শামসুল ভাই বক্তব্য রেখেছেন, যদি এই সরকার রাষ্ট্র সংস্কারে ব্যর্থ হয়, গণ অধিকার পরিষদের নেতৃত্বে রাষ্ট্র সংস্কার করা হবে। গণ অধিকার পরিষদের উত্থান আঠারো সালে যখন আমরা কোটা সংস্কার আন্দোলন সফল করি, আমরাই সর্বপ্রথম ঘোষণা দিয়েছিলাম কোটা সংস্কার আন্দোলন সফল করেছি, এইবার আমাদের কাঁধে দায়িত্ব এসে পড়েছে রাষ্ট্র সংস্কার করার। আমাদের আগে এই সমসাময়িক সময়ে আর কোনো দল রাষ্ট্র সংস্কারের ঘোষণা দেয় নাই। আমরা ওই সময় থেকে সংগ্রাম চালিয়ে এসেছি। চব্বিশের আন্দোলনে আমাদের সভাপতি তার একটি বক্তব্য আজীবনের জন্য, এই বাংলাদেশ যতদিন থাকবে ততদিন ইতিহাস হয়ে থাকবে। নব্বই পার্সেন্ট সরকারের পতন হয়েছে, দশ পার্সেন্ট ধাক্কা দাও।
এই বক্তব্য সারা বাংলাদেশের মানুষকে অনুপ্রেরণা জানিয়েছে, জুগিয়েছে। আমরা যখন তাকে নিয়ে কারাগার থেকে ফিরি, তখন বিএনপির যে সকল নেতৃবৃন্দরা গ্রেপ্তার হয়েছিল তারা হাজার হাজার সেখানে মিছিল নিয়ে যাচ্ছিল। আমাদের আমরা যে গাড়ি বহর নিয়ে আসছিলাম, সেই গাড়ি বহরে আমাদের সভাপতি নুরুল হক নূরকে দেখে বলে, আপনার একটি বক্তব্য আপনার একটি বক্তব্য আমাদেরকে সাহস জুগিয়েছে। আপনি পুলিশের হাতে বন্দী থাকা অবস্থায় রিমান্ডে নির্যাতন নিপীড়নের শিকার হওয়ার পরেও আপনি বলেছেন দশ পার্সেন্ট ধাক্কা দাও, আমরা ধাক্কা দিয়েছি। এটি আমাদের ইতিহাস, এটি মনে রাখতে হবে। কোনো একক নেতৃত্ব, একক মাস্টার মাইন্ড গণ অভ্যুত্থান এনে দেয় নাই বন্ধুগণ। সুতরাং এইভাবে আমি সব করেছি, এগুলো এগুলো ঝেড়ে ফেলতে হবে। আমরা সবাই মিলে সব করেছি। এখানে একশোটা স্টেক হোল্ডার কাজ করেছে। যদি নিরানব্বই জন স্টেক হোল্ডার কাজ করত আর একজন না কাজ করত, তাহলে এই গণ অভ্যুত্থান ব্যর্থ হতো। তার মানে স্বীকৃতি যদি দিতে হয় তাহলে সবার স্বীকৃতি দিতে হবে। আমরা দেখছি এই সরকার বলছে ছাত্র জনতার সরকার, রাজনৈতিক দলগুলোর যে অবদান সেই অবদান স্বীকার করা হচ্ছে। দলগুলো যে অংশ নিয়েছে সেগুলোকে বলছে দলগুলোর অবদান স্বীকার না করা বিরাজনীতিকরণ করার অংশ। আমরা যারা রাজনীতি করি আমরা বিরাজনীতিকরণ মেনে নিব না। আজকে ক্যাম্পাসে দেখেন, আজকে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না সেটি নিয়ে আলোচনা চলছে। অবশ্যই ছাত্র রাজনীতি থাকতে হবে, তবে লেজুর ভিত্তিহীন, দখলদারিত্ব মুক্ত, সুস্থ ধারার রাজনীতি। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের সময় আমাকে গ্রেপ্তার করা হয়েছিল, পনেরো দিন রিমান্ডে ছিলাম, নির্যাতনের শিকার হয়েছি। ওই সময় আমাকে গ্রেপ্তার করা হয়েছিল, আমি নাকি শেখ হাসিনাকে কটূক্তি করেছি। এই সরকারের দায়িত্ব ছিল না ওই কোটা সংস্কার আন্দোলনের মামলা প্রত্যাহার করা। আমাদেরকে কেন ধর্ণা দিতে হবে? আপনারা তো ছাত্র জনতার সরকার, এই গণ অভ্যুত্থানের বীজ তো আমরা বপন করেছি, তাহলে সেই মামলা এখনো পর্যন্ত কেন প্রত্যাহার করেন নাই? কেন আপনাদেরকে তালিকা দিতে হবে, লিস্ট দিতে হবে? আপনারা জানেন না আমরা নেতৃত্ব দিয়েছি, আন্দোলন করেছি, জেল খেটেছি। ছাত্র জনতার নামে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ যে সকল মামলা এই পনেরো বছরে করা হয়েছে সেই রাজনৈতিক মামলা প্রত্যাহার করতে হবে। রাজনৈতিক দলের নেতৃবৃন্দের নামে যে মামলা করা হয়েছে সেই মামলা প্রত্যাহার করতে হবে। আমরা চাই এমন বাংলাদেশ যে বাংলাদেশে গুম চলবে না, খুন চলবে না, যে বাংলাদেশে আমরা সকলে নিরাপদে বসবাস করতে পারবো। আসুন আমরা সকলে রাষ্ট্র সংস্কারে এগিয়ে আসি। রাষ্ট্র সংস্কার হতে হবে, কোনোভাবেই আর একটি এক এগারো আমরা হতে দিব না। এই সরকারকে বলবো আপনারা উপদেষ্টা পরিষদের সংখ্যা এটি বাড়ান, ন্যূনতম পঞ্চাশ জন করতে হবে। একজন উপদেষ্টা তিনটি করে মন্ত্রণালয়, এটি সম্ভব?
সম্ভব না। সুতরাং উপদেষ্টা পরিষদের সংখ্যা সেটি বাড়াতে হবে, রাজনৈতিক রূপ দিতে হবে। এনজিও মার্কা রূপ দিয়ে তারা কোনোভাবেই সফল হবে না। আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। রাজনৈতিক দলগুলো প্রস্তুত রয়েছে, আপনারা দলগুলোর সহযোগিতা নিন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। ধন্যবাদ সকলকে। সেনাবাহিনীর কাছে ছয়শত ছাব্বিশ জন আশ্রয় নিয়েছিল, সেখানে কারা কারা ছিল আমাদের কি এটি জানার অধিকার নাই? এটি কি গোপন থাকবে? এটি আমরা জানতে চাই। আমরা চাই ডক্টর ইউনূস স্যার তিনি এই ছয়শো ছাব্বিশ জনের তালিকা অনতিবিলম্বে প্রকাশ করবেন, অন্যথায় ওবায়দুল কাদের পালিয়ে যাওয়ার দায় তাকে নিতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান পালিয়ে যাওয়ার দায় তাকে নিতে হবে। যারা আওয়ামী লীগের হাইকমান্ডে ছিল স্থায়ী কমিটিতে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। যদি তালিকা পাবলিশ না করা হয় তাহলে এদের পালিয়ে যাওয়ার দায় তাদেরকে নিতে হবে। শেখ পরিবারের এতগুলো এমপি ছিল, মন্ত্রী ছিল, কোথায় তারা? একজনকে গ্রেপ্তার করেছে। আজকে খুনিদের গ্রেপ্তার না করে, অপরাধীদের গ্রেপ্তার না করে আপনি রাষ্ট্র সংস্কার করতে চান। রাষ্ট্র সংস্কার একটি দীর্ঘমেয়াদী চলমান প্রক্রিয়া। আপনি বলছেন রাষ্ট্র সংস্কার না করে নির্বাচন নয়। রাষ্ট্র সংস্কার তো দেশের যে অবস্থা, সর্বত্র ধ্বংস হয়ে গেছে, এটির প্রকৃত সংস্কার করতে মিনিমাম দশ বছর দরকার। তার মানে কি আপনি দশ বছর ক্ষমতায় থাকবেন? আমাদের সভাপতি নুরুল হক নুর সর্বত্র বক্তব্য দিচ্ছেন একটি জাতীয় সরকার গঠন করতে হবে, অন্যথায় রাষ্ট্র সংস্কার করা সম্ভবপর হবে না। আসলে তো তাই। মিশরে মুসরি ব্যাপক গণসমর্থন নিয়ে পাশ করেছিল, ক্ষমতায় টিকতে পেরেছে? পারে নাই। কারণ কারণ ওই আগের সরকারের আমলা দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চেয়েছিল। ঠিক আমরা দেখছি যে এই সরকারও আগের সরকারের আমলা দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায়। ছাপ্পান্ন জন ডিসি আওয়ামী লীগের তালিকা নিয়োগ দেওয়া হয়েছে। কারা দিয়েছে? সমকাল পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়েছে, দুইজন সমন্বয়কের নাম এসেছে, হাসনাত এবং সার্জিক। তাদের পরামর্শে তানভীর নামের একজন ব্যক্তি, তিনি একজন সচিবের সাথে আলোচনার ভিত্তিতে এদেরকে নিয়োগ দিয়েছে। এই সমন্বয়কদের বক্তব্য আমরা এখনো পর্যন্ত শুনি নাই, প্রতিবাদ শুনি নাই। কিভাবে আওয়ামী লীগের আমলের ডিসিরা তাদের তালিকার ডিসিরা নিয়োগ পেল? বাহাত্তরের আগে শেখ মুজিব স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, নেতা ছিলেন। আন্দোলনের নেতা হওয়া আর রাষ্ট্রনায়ক হওয়া, রাষ্ট্র পরিচালনা করা এক না। সেটি আমরা কিন্তু শেখ মুজিবকে দেখলেই আমরা বুঝতে পারি। ঠিক একইভাবে শেখ হাসিনা শেখ হাসিনা তার বাবার মৃত্যুর পরে সাথে সাথে দেশে আসে নাই, তিনি দেশে একটি সময়ের জন্য ভিজিট করতে এসেছিলেন এবং দেখেন দেশে আসলো এবং দেশকে ধ্বংস করে আবার পালিয়ে গেছে। এই শেখ হাসিনারা দেশকে ভালোবাসলে আজকে দেশের এইভাবে ক্ষতি করতো না। রাষ্ট্র পরিচালনায় তারা পরপর দুইবার ব্যর্থ হয়েছে। আজকে এখন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আমাদের সরকার, আমরা বসিয়েছি, কিন্তু তারা আজকে যা করছে এর মাধ্যমে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবো না, পারবে না। এনজিও মার্কা ফেস দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায়? যায় না। আমরা বারবার বলছি এখানে পলিটিশিয়ান লাগবে, যারা রাজনৈতিকভাবে অভিজ্ঞ তাদের লাগবে। একজনকে দেখান যার রাজনৈতিক অভিজ্ঞতা আছে। রাষ্ট্র পরিচালনা মানে কি, নেতৃত্ব মানে কি, রাজনীতিবিদ। অথচ রাজনৈতিক দলগুলোর পরামর্শে উপদেষ্টা পরিষদের সংখ্যা বাড়ানো যাচ্ছে না। আমি সেই সিজিএস এর প্রোগ্রামে আরেকজন বক্তা বলেছে যে আমার মনে হয় না চার মাসের বেশি চালাইতে পারবে, একজন গুরুত্বপূর্ণ বক্তা। কারণ কি? কারণ এখনো পর্যন্ত কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে পারে নাই। যদি ছয় মাস দেখেন, ছয় মাসের মধ্যে কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে না পারে, তাহলে কি হবে? সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। কারণ কি? কারণ নির্বাচন নাই, অন্য কোনো দলের হাতে ক্ষমতা দেওয়ার সুযোগ নাই, তাহলে সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। সেক্ষেত্রে আর একটি এক এগারো হওয়ার সম্ভাবনা আছে। এটি কিন্তু বিভিন্ন জায়গায় বক্তব্য বিভিন্ন বক্তারা দিচ্ছে, আজকে সেখানেও দিয়েছে, এখানেও অনেকে এই ধরনের ইঙ্গিত দিয়েছে। হয়তো অন্য জায়গায় যেখানে সেমিনার হচ্ছে, সভা হচ্ছে, সমাবেশ হচ্ছে, সেখানেও একই বক্তব্য দিচ্ছে। বাংলাদেশের মানুষ কিন্তু এক এগারো মেনে নেয়নি। ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন ক্ষমতায় বসে সবাই মিষ্টিমুখ করিয়েছিল, আনন্দ করেছিল, কিন্তু দেখেন এরপরে আন্দোলন শুরু হয়ে যায়। ঠিক একইভাবে আজকে যদি প্রকৃত পক্ষে আজকে রাষ্ট্র সংস্কার না করা যায়, তাহলে এই সরকারকেও কিন্তু মানুষ আস্থা করে নিক্ষেপ করবে। আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আঠারো মাসের কথা সেনাপ্রধান বলেছে, যদিও আসলে এটি বলা কতটুকু উচিত বা অনুচিত এটি নিয়ে আলোচনা হওয়া দরকার। সেনাপ্রধানের কাছ থেকে এই ধরনের আঠারো মাসের বক্তব্য এটি কাঙ্ক্ষিত না। এটি আমরা বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার, তাকে একটি রোডম্যাপ, একটি রূপরেখা দিতে হবে।